গুড মর্নিং সবাইকে। আজকে চলে এলাম Howrahbridge এর কাছে ফুল মার্কেটে। চলুন পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। চারশো টাকা কিলো গাঁদা ফুল। ডাব কত করে? পঞ্চাশ টাকা পিস। পদ্ম ফুল কত করে? আশি টাকা বান্ডেল। আর এটা কত করে জবা ফুলের মালা? একশো আটটা পিস আছে জবা ফুলের, এর মধ্যে একশো আটটা ফুলের কুড়ি দিয়ে মালা বানানো আছে। সূর্যফুল কত করে এগুলো? সূর্যফুল কুড়ি টাকা বান্ডিল। আপনারা শুনতে পেলেন, কুড়ি টাকা বান্ডিল। বান্ডিলে কটা করে আছে? আঠেরো পিস করে আছে। এইগুলো তুলসী পাতা, এখানে প্রচুর তুলসী পাতা বিক্রি হচ্ছে দেখুন। দূর্বা কত করে তাড়ি? কত করে? দশ টাকা। গাঁদা ফুলের চেন কত করে?
এটা আড়াইশো টাকা, এটা
কুড়ি পিস, এটা কুড়ি পিস,
এটা কুড়ি পিস। আচ্ছা, কি কত করে এগুলো? কত করে? আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জবা ফুলের মালা আছে এখানে, সব একশো আটটা করে কুড়ি দিয়ে বানানো। এই ফুলগুলো কত করে? আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো,
আড়াইশো টাকা কিলো। গোলাপ ফুলের তাড়িগুলো কত করে? চল্লিশ টাকা। পঁচিশটা চল্লিশ টাকা। কত করে আছে? পাঁচ টাকা পিস।
না পাশে কি আছে বা কিছু একটা ব্যাপার আছে, না হলে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে মালা তৈরি করা আছে এবং সেট বিক্রি আছে। কত করে মালাগুলো?
এটা দাও
ত্রিশ টাকা পিস।
দশটা করে আছে, তিনশো টাকা দাম।
আর এই গোলাপের এগুলো
হ্যাঁ একশো টাকা বান্ডেল, একশো টাকা
মাত্র একশো টাকা বান্ডিল। আর এগুলো হোয়াইট গুলো, এই হোয়াইট পদ্ম আছে তাই তো
কোনটা মালা? এই দশটা তিনশো টাকা।
কাকু এগুলো হোয়াইট পদ্ম?
কম হবে না
কাকু? কাকু এগুলো হোয়াইট পদ্ম আছে কত করে বান্ডিল? পঁচিশ টাকা করে আছে। কতটা? দেড়শো টাকা করে বান্ডিল। আপনারা শুনতে পেলেন কত অল্প দামের ভিতরে আপনার ফুল পেয়ে যাবেন। চলুন এগিয়ে গিয়ে দেখা যাক যে আমাদের জন্য আরো কত কি অপেক্ষা করছে এবং এই Howrahbridge এর নিচে ফুল মার্কেটে আরো কি কি দেখার বাকি আছে সেগুলো অল্প কিছু করে দেখে নিই। চলুন। আমের পল্লব কত করে বান্ডিল? মাত্র ত্রিশ টাকা বান্ডিল। আপনারা দেখতে পাচ্ছেন দুল্প ঘাসের মালা আছে গণেশ ঠাকুরের, কত সুন্দরভাবে বানানো দেখুন। ঠিক আছে, মাত্র ত্রিশ টাকা করে পিস। কাকিমা কলা গাছগুলো কত করে? কুড়ি টাকা করে জোড়া কুড়ি। আর ডাব চল্লিশ পঞ্চাশ। ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, এগুলো ফুটলে আরো খুব সুন্দর লাগবে। কত সুন্দর দেখুন, চারিদিকে শুধু ফুল আর ফুল। সকাল সকাল এতগুলো ফুল দেখে এবং ফুলের বাজার দেখে মনটা একদমই খুশি হয়ে যায়। কত করে গাঁদা ফুল? আশি টাকা কিলো। এই রজনীগন্ধাগুলো কত করে কাকু? তিনশো টাকা কিলো। এই রজনীগন্ধা এবং গাঁদা ফুলের মালা কত করে? ত্রিশ টাকা পিস।
কুড়ি চেন আছে তিরিশ টাকা, কুড়ি পিস চেন আছে, কুড়ি পিস মালার দাম একশো তিরিশ টাকা। অনেক কম দামে এখানে বিক্রি হচ্ছে। দেখুন আপনারা, আপনাদের সবার যদি দরকার পড়ে এখান থেকে বাজার করতে পারেন আপনারা। এই দেখুন Howrahbridge, এবার এখান থেকে সোজা এই ব্রিজের নিচে এখানে এই ফুলের মার্কেটটি আছে। দেখুন অনেক বড় মার্কেটটি, অনেক দূর বিস্তৃত হয়েছে। কুড়ি টাকা এখন নেই, আমি পরে দিয়ে দেবো কুড়ি টাকা। আমি আরো ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখনো আমরা একটাও শেষ করতে পারিনি, ফুলের মার্কেট এখনো শেষ করতে পারিনি। এই হচ্ছে মেন রোড এবং এখানে এই ফুলের মার্কেট। অনেক কম দামে, অনেক সস্তায় এখানে অনেক কিছু পুজোর সব যাবতীয় সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
পায়াপুর হয়ে
সুন্দরবন
সূর্যপুর, এ সুন্দরবনতে আসছে, আমি আমার বাড়ি সূর্যপুর।
চেন কত করে কাকু জবা ফুলের চেন?
হাওড়ার ওপারে যেতে হবে, জবা ফুল না কিনলে দাম নেই,
আর বলুন
কিনতে হবে নাহলে দাম নেই। হাওড়ার ওপারে যাবে কিসে?
ফুলের মালার দামটা বলুন।
ফুলের মালা যেদিন যেরকম সেদিন সেরকম। আজকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে, হ্যাঁ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর কত?
একশো আটটা ফুল দিয়ে
একশো আটে পনেরো টাকা বিক্রি হচ্ছে। দাও তোমার এইগুলো একশো টাকা,
এগুলো একশো টাকা আছে এবং এগুলো ও একশো আটটা ফুল দিয়ে একশো আটের মালা আছে এখানে মাত্র পনেরো টাকা।
একশো একশো আটে
দেখুন কত সুন্দর ফুল এখানে মালা তৈরি করা আছে। এখানে দেখুন রজনীগন্ধার মালা বিক্রি হচ্ছে।
না লুজ হবে না।
কত করে কাকু রজনীগন্ধার মালা?
বান্ডেল তিনশো টাকা বান্ডেল,
তিনশো টাকা বান্ডিল। বান্ডিলে কটা করে আছে? দশ পিস করে আছে। কত করে দাদা দাম গাঁদা ফুলের চেন? চারশো টাকা।
কটা আছে? কুড়িটা।
কুড়িটা মালার দাম চারশো টাকা। আপনারা দেখুন এইগুলো কাঠি দিয়ে তৈরি করা আছে এই মালাগুলি। এই মালাগুলো কেমন দাম আছে?
কুড়ি পিস ফুল আছে তিরিশ টাকা। এগুলো কি দিয়ে তৈরি করা? না না, এই মাছ মিডিলে ও কলার ছোট দিয়ে তৈরি করা। কত সুন্দর দেখুন কলার ছোট দিয়ে তৈরি করা জবা ফুলের মালা। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এত সুন্দর করে মালা তৈরি করা আছে এবং কলার ছোট দিয়ে তৈরি করা। কত সুন্দর লাগছে দেখুন Howrahbridge. এখানে কত সকাল সকাল রোদ পড়ছে ব্রিজের গায়ে, এত সুন্দর লাগছে কালারটা। এবং আমরা এই মুহূর্তে হাওড়া ব্রিজের নিচেই দাঁড়িয়ে আছি। এই হচ্ছে Howrahbridge আর এই হচ্ছে the full market. এই হচ্ছে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা এই মুহূর্তে। আপনারা দেখুন যে এত বড় মার্কেটটা পুরোটাই ফুল মার্কেট, মানে পুরো জায়গায় সব জায়গায় পুরো রাস্তাটাই পুরো ফুল বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন Howrahbridge, এই হচ্ছে Howrahbridge এবং তার নিচে আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে নিচে আছে ফুল ফুলের মার্কেট, নিচেও আছে দেখুন, উপরেও ফুলের মার্কেট এবং নিচেও প্রচুর ফুলের মার্কেট। দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ, ফুলের মার্কেট তো নিচে। এগুলো কি ফুলের মালা আছে দাদা? এগুলো হচ্ছে মতি মালা আছে। কত করে? এক বান্ডিল একশো কুড়ি টাকা। এগুলো কি ফুলের মালা আছে? এগুলো এটা জুঁই ফুলের মালা, এটা রজনীগন্ধার মালা, আর ওটা মতি মালা, গাঁদা ফুলের মালা, কলার ছোট দিয়ে তৈরি করা, তাই তো? পাটের পাতি, পাতি দিয়ে তৈরি করা আছে। জুঁই ফুলের মালা কত করে? জুঁই ফুলের মালা কত করে?
মানে ঝুড়ি
মানে জুঁই ফুলের মালা,
মানে ঝুড়ি মানে কত?
মানে জুঁই ফুলের মালা কত? তিনশো টাকা বান্ডিল। এই বিয়ের মালাগুলো কত করে আছে? একশো টাকা করে পিস। একটা উঁচু করে ধরুন, একটু কত বড় দেখি।
একশো জোড়া দুশো।
মাত্র এক পিস দুশো টাকা করে আছে মাত্র।
দাম জিজ্ঞেস করবো
এক করে দাম বলতে পারলাম, কত সুন্দর লাগছে। দামগুলো একটু বলুন দাদা, দামগুলো একটু বলুন। কুড়ি পিস একশো টাকা।
আরে পাঁচশো টাকা কুড়ি পিস কত? এবার
দেড়শো টাকা করে, দেড়শো, দেড়শো টাকা করে।
এই জিপসি দেবে।
আপনারা দেখুন এখানে কত বড় বড় মালা আছে, এবং একটা রজনীগন্ধার মালা তো প্রায় ওখান থেকে প্রায় এত অবধি সাত ফুট, আট ফুট, আট ফুটের মালাটা কত টাকা আছে দাম? এগারোশো টাকা দাম আছে। আর এই গোলাপ ফুলের মালাটা বারোশো টাকা। এই গোলাপ বারোশো টাকা জোড়া, এটা আঠেরোশো টাকা। দেখো কত সুন্দর সুন্দর মালা। আর বুফে গুলো কাকু, বুফে গুলো আড়াইশো টাকার বুফে আছে এইগুলো। অনেক এখনো তৈরিও হচ্ছে, এখানে কাকু বানাচ্ছেন। একশো টাকা বান্ডিল আছে, দশ পিস করে একশো টাকা বান্ডিল। গণেশ ঠাকুরের মালা দেখুন, দুর্বা দুল্প ঘাসের মালা আড়াইশো টাকা। কত সুন্দর লাগছে। ফুলগুলো কেমন দামের আছে?
দড়ি কি কালকে সব কাটা হয়েছে না বাকি আছে? দড়ি সব কাটা হয়েছে না বাকি আছে?
কত করে এগুলো?
চারশো টাকা।
চারশো টাকা, বারো পিস করে আছে, কুড়ি পিস।
কুড়ি পিস। উপরে বারোটা আছে, ভেতরে আটটা আছে।
হাওড়ার ফুলের মার্কেটের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যায়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালো ফুল তো নিলে হয়। দাম কেমন আছে এগুলোর?
এটা ষাট, এটা একশো,
এটা ষাট, এটা একশো, এটা সত্তর।